আক্রমণ ফাইনাল পর্যন্ত নিয়ে যাওয়া যায়।
হে গাইস, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম ইসদাইদি মিনি ফুটবল কোয়ার্টার ফাইনালের তৃতীয় ম্যাচ লেবানন বেস্ট ইলেভেন বনাম ইকুলাইন স্পোর্টিং ক্লাবের ম্যাচ দেখতে, এবং দেখা যাক আজকের এই ম্যাচে যারা উইন করবে তারা অবশ্যই চলে যাবে সরাসরি সেমিফাইনালে। এই হচ্ছে লেবানন বেস্ট ইলেভেন এবং এই হচ্ছে ইকুলাইন স্পোর্টিং ক্লাব। তো ইনশাআল্লাহ ক্যাপ্টেন মোহাম্মদ সাইফুল ভাই আজকে জিতলে সরাসরি সেমিফাইনাল ইনশাআল্লাহ। চাই বেস্ট ইলেভেন উইন হোক, সবার জন্য শুভকামনা রইল। এ হচ্ছে ইকুলাইন স্পোর্টিং ক্লাব, ইকুলাইন স্পোর্টিং ক্লাবের ক্যাপ্টেন ভাইয়ের নামটা কি? সিয়াম ভাই। অবশ্যই যদি জিতেন সরাসরি সেমিফাইনাল খেলার সুযোগ, আপনাদের জন্য দোয়া ও শুভকামনা রইল ইনশাআল্লাহ। অবশ্যই ভালো খেলবেন, সুন্দর খেলা উপহার দিবেন যাতে দর্শকরা দেখেও শান্তি পায়।
আর সবাই সুন্দর করে খেলবেন। আগামীকাল ডিউটি আছে, প্লিজ দয়া করে কেউ কাউরে মাইরা খেলবেন না। সুন্দর একটা আমরা চাই সবাই।
এবং রেফারির বাঁশি, খেলা শুরু। লেবানন বেস্ট ইলেভেন বনাম ইকুলাইন স্পোর্টিং ক্লাব। ডাইরেক্ট কিক করেছিল। এখানে দর্শক আরহাম,
দেখা যাক কি হয়, বল বাউন্ডারির বাইরে।
আরহামকে দেখা যাচ্ছে, আরহাম ওই পারে, কারণ ওকে বাহিরে রাখছি যাতে বল না লাগে।
আক্রমণ এগুলার
এবং সুন্দর একটি খেলা দেখিয়েছেন পাঁচ নম্বর প্লেয়ার ইকুলাইনের পারভেজ, এবং খুব সুন্দর সেভ লেবানন বেস্ট ইলেভেনের গোলকির।
স্পোর্টিং ক্লাব খেলার আপডেট, ফলাফল শূন্য।
What a save, best ইলেভেনের গোলকি।
আক্রমণ,
Good good goalkeeper best eleven.
দেখা যাক এই সুবর্ণ সুযোগ কে লুপে নিতে পারে। এবং ইকুলেন্সের দশ নম্বর খেলার ক্যাপ্টেন এবং গোলকিপার মামুন কিন্তু ওই বাজ পাখির মতন কিন্তু বলটা হাতে লুপে নিলেন।
গোলের সম্ভাবনা, সুন্দর গোলকিপার।
দেখা যাচ্ছে আবার এবং কিন্তু বল
ভাইবোন স্পোর্টিং ক্লাব কর্তৃক আয়োজিত এত সুন্দর খেলা দর্শকদেরকে উপহার দেওয়ার জন্য আনন্দ বিনোদন ধন্যবাদ জানাচ্ছি যিনি প্রতি বছর দর্শকদেরকে বিনোদনের জন্য
দেশে গেছে।
ফাইনাল পর্যন্ত নিয়ে যাওয়া যায়।
আজকে যদি বেস্ট ইলেভেন উইন হয় তবে আমি মনে করি man of the match goalkeeper.
গোলকিপার রুবেল অত্যন্ত সুন্দরভাবে বলটি লুপিয়ে নিয়েছে।
গোলকি খালি, গোলের চান্স মিস করলো।
জায়েদ শট মেরেছিলেন কিন্তু
দুর্দান্ত খেলছে ইকুলাইন স্পোর্টিং ক্লাব এবং বেস্ট ইলেভেন, দোনোটি দলই আসলে ফিফটি ফিফটি, কাউকে রেস্ট বলা যায় না।
আক্রমণে ইকুলাস, ফলাফল শূন্য, আক্রমণ আক্রমণ
তবে খুব সুন্দর অ্যাটাকিং খেলতেছেন,
আক্রমণে ইকুলাস দেখা যায় দুর্দান্ত একটি সেভ করেছে।
সুন্দর সুযোগ তৈরি করেছে, কিন্তু প্রভাতের কারণে সেটি আর হলো না। আবারও একবার, আবারও প্রভাত প্রাচীর হয়ে দাঁড়িয়েছেন।
তারপরে অ্যাটাক চলছে, খুবই টানটা হচ্ছে বলে গোল হওয়ার সম্ভাবনা, গোল হওয়ার সম্ভাবনা।
What a save! Best ইলেভেনের গোল কি, what a save, what a save!
দর্শকদের মধ্যে উন্মাদনা, উচ্ছ্বাস বিরাজ করছে। দেখা যাক কে কার গোল গোল আক্রমণে বেশ হইবেন। খুবই চমৎকার একটি খেলা চলছে।
পাল্টা আক্রমণে ছিল ইকুলাইন স্পোর্টিং ক্লাব, কিন্তু গোল কি এখানে প্রাচীর হয়ে দাঁড়িয়েছে। আবারও কাউন্টার অ্যাটাকে বেস্ট ইলেভেন, দেখা যাক। নো,
আক্রমণ এবং ক্লিয়ার আক্রমণে বেশ হইবেন, দেখা যাক। হয় সাথী ভাই এবং ক্লিয়ার করলেন
আক্রমণে ইকুলাইন,
হয়নি। জাহিদ
what a সুযোগ ছিল।
স্পোর্টিং ক্লাব শূন্য। ইতিমধ্যে হাফ অর্ধেক।
হাফ টাইম শেষে লেবানন বেস্ট ইলেভেন বনাম ইকুলাইন মধ্যকার ম্যাচে গোল শূন্য ড্র হয়েছে।
পরবর্তী ম্যাচ
অনেকগুলো আক্রমণ পাল্টা আক্রমণ আমরা দেখতে পাচ্ছি, তবে এখন পর্যন্ত গোল শূন্য ড্র। তবে খুব ভালো খেলেছেন বেস্ট ইলেভেনের গোলকিপার এবং ইকুলাইন স্পোর্টিং ক্লাবের দশ নম্বর প্লেয়ার সিয়াম।
নকআউট পর্ব চলতেছে।
দোনো টিম আর দোনো টিম ভালো খেলতেছে।
খুবই দুর্দান্ত চলছে
এক টিম যদি বেস্ট ইলেভেন ইকুলাইন বেশি চাপাইতেছে, খালি ইকুলাইন আগে বেস্ট ইলেভেন আগে গেছে গোল কিটার লিগে।
আক্রমণে আক্রমণ।
ইমনের পায়ে গোল!
What a goal! এবং এক শূন্য গোলে এগিয়ে গেল, এক শূন্য গোলে এগিয়ে গেল লেবানন বেস্ট ইলেভেন এবং স্কোর করেছেন স্কোর করেছেন ইমন।
সুন্দর একটি গোল ইতিমধ্যে বেস্ট ইলেভেন। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আক্রমণ গোল হওয়ার সম্ভাবনা,
নাম থেকে ধুমধাম এই শটটি দিয়ে এটা গোল।
শূন্য
What a head রাজীবের!
দেখা যাক, শট মারিয়ে পাঠিয়েছে মধ্য মাঠে বল অনুকূলে ইকোনলাইন, না শেষ পর্যন্ত কাজে লাগাতে পারেনি। সেখানে রাগ করা যাবে না, দর্শকদেরকে ভালো খেলা উপহার দিবেন।
নাইস।
থ্রোয়িং এ দিয়েছে, না পাঠিয়েছিল। আমরা দেখতে পাচ্ছি মাঠের চতুর্প্রান্তে দর্শকরা তাদের নীরবতার সাথে হয়তো সময় সময় দুনিয়া আসছে। রেফারি সাহেব হুইসেল দিয়ে শেষ পর্যন্ত খেলার সমাপ্তি।
অবশেষে জয়লাভ করলো লেবানন বেস্ট ইলেভেন এক শূন্য গোলে এবং সরাসরি চলে গেল স্বপ্নের সেমিফাইনালে। খুব ভালো গোলকি, আজকের ম্যান অফ the match আমি মনে করি তিনি যোগ্য, যিনি কিনা মিনিমাম পাঁচ থেকে ছয়টা গোল সেভ দিয়েছেন।